আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ছাত্রছাত্রী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের upper primary র যে Arabic সাবজেক্ট, সেই Arabic সাবজেক্টের যে কোচিং, সেই কোচিংয়ের mock টেস্ট, অর্থাৎ mock টেস্ট দুই নম্বর mock টেস্ট নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা এটা নিয়ে আলোকপাত করব। তবে যারা আমার ভিডিওটি বা চ্যানেলটি নতুন বা প্রথম দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর প্রশ্ন, হু কম্পোজড আসাবুল মুআল্লাকা বা মান নাজামা আসাবুল মুআল্লাকা। তো এখানে আমরা একের দাগের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাচ্ছি এ হামাদুর রাবিয়া। দুই নম্বর, what is the full name of Al Mutanabbi? তো মা ইসমুল কামিল লিল মুতানব্বি, মুতানব্বির পুরো নাম কি? তো মুতানব্বির পুরো নাম হলো আবু তাইব আহমদ বিন হুসাইন আজুফি আল কুন্দি, অর্থাৎ কিন্দা, কিন্দা গোত্রের জন্মগ্রহণ। দুই দাগের বি। তিন number, what is the Aya Sophia? Aya Sophia কি? তো এটা কানিসাও ছিল, মসজিদ ছিল, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে তিন দাগের এ অ্যান্ড বি, হুম অর্থাৎ সি উত্তর। চারের দাগের হু কম্পোজড আয়া সুফিয়া, মান নাজামা আয়া সুফিয়া। তো আয়া সুফিয়া একটা কবিতার শিরোনাম নাম, যেটা লিখেছেন আহমদ শাওকি বেগ, অর্থাৎ চারের দাগের বি। পাঁচের নাম পাঁচ নাম্বার, পাঁচের দাগের select the blind poet of the following. Blind poet অর্থাৎ অন্ধকবি, হুম আবুল আল মাদি, বাসার বিন বুর্দ দুজনেই ছিলেন। তাহলে এটার আমরা সঠিক উত্তর পেয়ে যাবো সি উত্তর, পাঁচের দাগের সি। নেক্সট কোয়েশ্চেন ছয় ছয় দাগের was the writer of Tarikhul Hukama? Tarikhul Hukama যিনি লিখেছেন তিনি হলেন জামালউদ্দিন আল কিফতি, ঠিক আছে, ছয় দাগের এ। নেক্সট সাত নম্বর, হু রোট কালিলা ওয়া দিমনা, মান কাতাবা কালিলা ওয়া দিমনা। কালিলা ওয়া দিমনা কে রচনা করেছেন বা কে লিখেছেন, অনুবাদ করেছেন এক কথায়। হুম মূল যে রচনা সেটা প্রাচীন সংস্কৃত ভাষায়, যেটা বাইদাবাই রচনা করেছিলেন। তবে সাতের দাগের ডি উত্তর হয়ে যাচ্ছে ইবনুল মোকাফফা। আটের দাগের where did Muslim bin Hajjaj born? Muslim bin Hajjaj al Qushayri Naisaburi জন্মগ্রহণ করেছেন নাইসাপুর, নিশাপুরে, ঠিক আছে, আটের এ। নয় নম্বর, how many হুরফুল জার? হুরফুল জার কতগুলি ইন Arabic গ্রামার? আরবি গ্রামারে হুরফুল জার কয়টা না তো সতেরোটা, ঠিক আছে। তাহলে নয় দাগের সঠিক উত্তর হয়ে গেল বি। নেক্সট কোয়েশ্চেন দশ নাম্বার, দশ নাম্বারে যেটা আমরা পাবো সেটা হচ্ছে হু রোট সাকাফাতুল হিন্দিয়া, মান কাতাবা সাকাফাতুল হিন্দিয়া। সাকাফাতুল হিন্দিয়া কে রচনা করেছেন আমরা সকলেই জানি, আহমদ আমিন, ঠিক আছে। এগুলো একটু ইজি কোশ্চেন। এগারো নম্বর, it is taken from, এই যে কবিতার লাইনটা, হুম রুব্বা নারিন খরুন বিত্তু আর মুকুহা তাকদিমুল হিন্দিয়ু ওয়াল গরা, এটা একটা কবিতার লাইন, ঠিক আছে? এটা আহমদ আমিনের আর সাকাফাতুল হিন্দিয়া থেকে নেওয়া হয়েছে। তো এখানে কি বলা হয়েছে? It is taken from, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো সাকাফাতুল হিন্দিয়াটা এটা থেকে না, এটা থেকে না, এটা থেকে না, তাহলে জাহুল ইসলাম থেকে নেওয়া, ঠিক আছে? তার এগারো দাগের সঠিক উত্তর হলো এ। হুম, জাহুল ইসলাম যে বইটা, সে বইটা থেকে সাকাফাতুল হিন্দিয়া নেওয়া হয়েছে। বারো নম্বর প্রশ্ন, who is Mukhadram poet? Mukhadram poet হচ্ছেন হাসান বিন সাবিত আল আনসারি, আল হুতাইয়া, জাদাবুল বিন আওয়াস আল আবসি, এও মুখাজরাম কবি। তাহলে বারো দাগের সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের সি উত্তর বারো দাগের, ঠিক আছে? এ অ্যান্ড বি, ঠিক আছে? নেক্সট তেরো নম্বর প্রশ্ন, হু কম্পোজ ফি ইয়াউমি বাদর, মান নাজামা ফি ইয়াউমি বাদরিন। তো এই যে কবিতার শিরোনাম সেটা কে রচনা করেছেন? তেরো দাগের এ, হাসান বিন সাবিত। নেক্সট কোশ্চেন চোদ্দো, this verse is taken from. তো তারা আর রাজুল নাহিফা ফাতাজদারিহি ওয়াফি আসওয়াবিহি আসাদুন মুজিরুন, খুব ভালো একটা লাইন, আব্বাস বিন মিরদাস আস-সালুমির রচনা, হুম, যেটা দেওয়ানুল হামাসা থেকে নেওয়া হয়েছে, আবু তাম্মামের সংকলিত দেওয়ানুল হামাসা। তাহলে আমাদের চোদ্দো ডি উত্তর হয়ে যাচ্ছে। পনেরো নম্বর, select the plural of সাইফুন, সাইফুনের বহুবচন হচ্ছে সুইফুন, হ্যাঁ, অর্থাৎ পনেরো দাগের এ। নেক্সট ষোলো, এই যে আমরা লাইনটা পাচ্ছি, হুম, এটা কি বলা হয়েছে? It is written by Abul Ala Maarri. Abul Ala Maarri রচনা করেছেন, কিন্তু প্রশ্ন হলো পুটস ভাওয়েল সেন্স, ভাওয়েল সেন্স সঠিক ভাওয়েল সেন্সটা দিতে হবে কি? হাজা জানাহু আবি আলাইয়া ওমা জান্নাইতু আলা আহাদিন, হাজা জানাহু আবি আলাইয়ি ওমা, এটা হবে না, বি হচ্ছে না, হ্যাঁ অ্যাকচুয়ালি এটা সঠিক উত্তর এ, ষোলো রে। হুম, সতেরো দাগের হু ওয়াজ শায়রুস শাব, মানকানা শায়রুস শাব, শায়রুস শাব অর্থাৎ জনগণের কবি কে ছিলেন? হাফিজ ইব্রাহিম। সতেরো দাগের এ। আঠারো নম্বর, কারেক্ট the sentence, আহাজা জা আল আওয়াদু, জা আল আউলাদু ইলা ইল্লা, তো ইল্লার পরে মুস্তাসনা, ইস্তাসনা, হ্যাঁ মুস্তাসনা মিনহু, ইল্লা হচ্ছে হরফে ইস্তাসনা, হরফে ইস্তাসনার পরে মুস্তাসনা, এখানে আমরা পেয়ে যাব আঠারোর এ উত্তর, হ্যাঁ ইল্লা আলিয়ান, ঠিক আছে? তাহলে আঠারোর এ উত্তর। উনিশের দাগে select the book of Al Jahiz from the following, জাহিজের লেখা কিতাবুল হাইওয়ান, ঠিক আছে? তাহলে রসালাতুল গফরান, শক্ত জন্দ, লুজুমিয়াত, হ্যাঁ এই সমস্ত বইগুলি আবুল আলাল মাদির রচনা, ঠিক আছে? এই প্রশ্ন ঘুরে হতে পারত। হুম, যে নিচের বইগুলোর মধ্যে কোনটা আবুল আলাল মারির নয়। হুম, কুড়ি দাগের which book is not from Adabul Mahzar? Adabul Mahzar এর নয় আসিত্তু হুদা। হুম, গিরবাল, তিরবুন তুরাবুন, আল আজনিহা আল মুতাকাসসিরা, ঠিক আছে, এগুলো এর মধ্যে নয় হচ্ছে আসিত্তু হুদা, কুড়ি দাগের। হ্যাঁ, একুশে নম্বর প্রশ্ন, select the sentence in which মুরাক্কাবে ইজাফি was used as a মুবতাদা। Grammatical questions. বলা হয়েছে যে মুজাফ মুজাফ ইলাইহি দিয়ে মুবতাদা হয়েছে কিতাবু জাইদিন জাদিদুন, একুশের এ, এটা মৌসুফ সিফাত দিয়ে মুবতাদা হয়েছে, তার মানে বি নয়, সিটাও নয়, ঠিক আছে, অতএব এই উত্তর একুশের এ। বাইশ, ফিল ইন the blanks. আকাল তো আমি খেয়েছি কি, তুফাহানে লাজিজানে, তুফাহানে লাজিজানে কোনটা হবে? এ এবং বি দুটোই হবে না। আকাল তো ফেল ফাইল অর্থাৎ মাফুলের হালাতে দ্বিবচনে ইয়ানু দিয়ে হয়, তার মানে বাইশের উত্তর হবে এ, ঠিক আছে। তেইশে দাগের it is ফাউলুন ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন, হুম, এই যে ছন্দ ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন ফাউলুন মাফাইলুন, হুম, তেইশের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, আল বাহরুত তাবিল। চব্বিশে দাগের হু রোট this verse, এটা কে রচনা করেছিল? ফাতুনতিজ লাকুম গিলমানা আশআমা কুল্লুহুম কা আহমারিন আদিন সুম্মা তুরদি ফাতাকতিমি, হুম, ফাতাফতিমি। তো এটা জোহের বিন আবি সালমা এর লেখা, চব্বিশের সি। পঁচিশের what is the full name of Abu Tammam? Abu Tammam Habib bin Aus তাই, ঠিক আছে, আবু তাম্মামের পুরো নাম হলো হাবিব বিন আউস তাই, তাহলে সি উত্তর পঁচিশে সি, ঠিক আছে। আজকে আমাদের এই পঁচিশটি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, মেন এক্সামে পঁচিশটাই হবে, ঠিক আছে। অতএব টেটের সাথে যে মেন এক্সামটা হচ্ছে সেটা Arabic এক একটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের জন্যই এটা হবে, ঠিক আছে। তাই আজকে আমরা দ্বিতীয় mock টেস্ট নিয়ে আলোচনা করলাম। বলা ও লেখার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।